বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল সহ ছাত্রছাত্রীদের স্বার্থ সমন্বিত মোট দশ দফা দাবিতে শিক্ষা ভবনে ডেপুটেশন প্রদান করলো বাঙালি ছাত্র যুব সমাজ। বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতায় ভুগছে, তার পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীনে ফি বাড়ানো হচ্ছে লাগামহীন। উচ্চশিক্ষার নাম করে হাজার হাজার টাকা আদায় করে নিচ্ছে বিদ্যালয়গুলো বলে অভিযোগ করে সংগঠনের নেতৃত্ব। শিক্ষাক্ষেত্রে মর্জি মাফিক সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার, তাতে মধ্যবিত্ত পরিবারকে দিতে হচ্ছে এই সিদ্ধান্তের খেসারত বলে অভিযোগ করে এই ছাত্র সংগঠন। অবিলম্বে এই সকল বিষয়ে পদক্ষেপ নেবার জন্য রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে সংগঠনের নেতৃত্ব।
তার তীব্র বিরোধিতা জানাই। এটা এটা এই বাংলা মিডিয়াম স্কুলকে, বাংলাকে এরকমভাবে অবদমন করা চলবে না। আমরা দরকার হলে এই ত্রিপুরা রাজ্যে আবার পুনরায় সেই বাংলা মিডিয়াম স্কুলকে বাংলা মিডিয়াম স্কুলে রূপান্তরিত করতে হবে। অথচ তারা দেখুন, ত্রিপুরা রাজ্যে শিক্ষা ব্যবস্থায় সেখানে পর্যাপ্ত পরিমাণে টিচার নেই। শিক্ষা এই গত দুই বছর গেল, সেই দুই বছর।